মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
Who you are? I am not your slave.
Jamuna টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বলতে পারেন না।
না, আমি যমুনা টেলিভিশনের আমন্ত্রণে এসেছি, আপনার অনুষ্ঠানে না।
খেয়াল করেছেন ভিডিওটি? এভাবে প্রকাশ্যে নব্য স্বাধীন বাংলাদেশে মুজিবের দালালি করেন যমুনা টিভির নারী উপস্থাপিকা। বিষয়টিকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই মুহূর্তে যমুনা টিভির উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোলকে নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। মুজিবের দালালি করে টকশোতে জামায়াত নেতাকে হেনস্থা করার প্রতিবাদ উঠেছে দেশব্যাপী। এদিকে যমুনা টিভির সিওর সাথে নিকোলের অন্তরঙ্গ ছবিও ভাইরাল করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস। আমাদের এই ভিডিওতে আলোচনা করব উপস্থাপিকা নিকোলকে নিয়ে। নিকোলের সেই লাইভ টকশোতে জামায়াত নেতার সাথে কি ঘটেছিল, নিকোলের আওয়ামী প্রীতি নিয়ে কি বলছে দেশবাসী, তার ভাইরাল ছবি সম্পর্কেই বা কি জানা যাচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। যমুনা টেলিভিশনের সাম্প্রতিক একটি লাইভ টকশোতে উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল ও ব্যারিস্টার শাহরিয়ার কবিরের তীব্র বাকবিতণ্ডা ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনুষ্ঠানটির একটি অংশ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দর্শকদের মধ্যে এ নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়েছে। আলোচনা শুরুতে উপস্থাপিকা নিকোল উল্লেখ করেন যে অনুষ্ঠানে বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক হিসেবে আখ্যা দেওয়া সংক্রান্ত মন্তব্যের বিষয়ে তিনি একজন নাগরিক হিসেবে প্রতিবাদ জানাচ্ছেন। তিনি ব্যারিস্টার শাহরিয়ার কবিরকে উদ্দেশ্য করে বলেন, বিজয়ের মাসে এই সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, আমি এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। উপস্থাপিকার এই মন্তব্যের পর ব্যারিস্টার শাহরিয়ার কবির ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। তিনি অভিযোগ করেন যে আলোচনা প্রসঙ্গে মাইনাস ফোর তত্ত্ব উপস্থাপন করা হয়েছে এবং একই সঙ্গে বর্তমান ও সাবেক রাজনৈতিক নেতৃত্বকে কেন্দ্র করে তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, প্রথমে এই মাইনাস ফোর তত্ত্বে আমার আপত্তি আছে, রাজনৈতিক অপমৃত্যুকে আবার আলোচনায় আনা হচ্ছে কেন? তার বক্তব্য শেষ হতে না হতে নিকোল আবারও তাকে থামিয়ে বলেন, বিজয়ের মাসে এখানে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন, আমি এর প্রতিবাদ জানাচ্ছি। এতে পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। দুজনকে উচ্চস্বরে কথা বলতে দেখা যায়। উপস্থাপিকা নিকোল তাকে শৃঙ্খলার বিষয়ে মনে করিয়ে দিয়ে বলেন, অনুষ্ঠানে নিয়ম আছে, ফ্লোর দিলে তবে কথা বলবেন, অনুষ্ঠান কিভাবে চলবে তা আমি সিদ্ধান্ত নেব। এই মন্তব্যে ব্যারিস্টার শাহরিয়ার কবির প্রতিবাদ জানিয়ে বলেন, এটা স্বৈরাচারী আচরণ, আমরা আমন্ত্রিত অতিথি, অতিথি মানে সম্মান। লাইভে প্রচারিত এসব মুহূর্ত দ্রুতই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ব্যবহারকারীরা ঘটনাটি নিয়ে নানা মত প্রকাশ করছেন। কেউ উপস্থাপিকা দৃঢ়তা ও পেশাদারিত্বের প্রশংসা করেছেন, আবার কেউ ব্যারিস্টার শাহরিয়ার কবিরের বক্তব্যকে সমর্থন জানাচ্ছেন। তবে সমালোচনার পরিমাণই বেশি। কেউ কেউ বলছেন, নিকোল একজন উপস্থাপিকা, তিনি কেন একটি দলের পক্ষ নেবেন, তার ভাষা হবে নিরপেক্ষ। উল্লেখ্য, অনেক আগে থেকেই আওয়ামী লীগের চাটাচাটি করেন নিকোল। বিতর্কিত মন্ত্রী টাকলা মুরাদ, ফাঁসির আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বোতল কামাল সহ প্রায়ই তাকে আওয়ামী লীগ নিয়ে চাটাচাটি করতে দেখা যেত। কিন্তু হাসিনার পলায়নের পর নিকোল সুযোগ খুঁজছিলেন কিভাবে মুজিবকে নর্মালাইজ করা যায়। অবশেষে সুযোগ পেয়ে আসল চেহারা প্রকাশ করে ফেলেন নিকোল। যমুনা টিভির রোকসানা আঞ্জুমান নিকোল কতটা প্রভাব নিয়ে কাজ করেন মিডিয়ার ভেতরের মানুষ সবাই জানেন। টকশোতে অতিথিকে হেলা করা হোক বা পক্ষপাত দুষ্ট আচরণ, এসব তার ক্ষেত্রে নতুন কিছু নয়। নিকোলের আওয়ামী লীগের প্রতি ঝোঁক স্পষ্ট।
তিনি কিছু প্রগতিমুখ সুযোগ পেলেই একসময়ের ফ্যাসিস্ট ধারাকে নরমভাবে তুলে ধরতে চান, যেন সেটাকে ধীরে ধীরে নর্মালাইজ করা যায়। ব্যক্তি স্বাধীনতাকে সবাই সম্মান করে, কিন্তু মিডিয়ার দায়িত্বশীল একজন যখন নিজের বিশ্বাস দিয়ে পতিত স্বৈরাচারী বয়ানকে ধুয়ে মুছে উপস্থাপন করেন, সেখানেই আপত্তি সবার। আর যারা বলেন লেজ লুকানো কঠিন, তাদের উদ্দেশ্যে স্পষ্ট কথা, উনার লেজে তো বরাবরই লেখা আওয়ামী লীগ। নিকোলকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কঠোর সমালোচনা করেছেন আজহার নামে একজন। সেখানে তিনি লিখেছেন, নিকোল, নিরপেক্ষ হয়ে বক্তব্য দেওয়াই আপনার কাজ, জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করা আপনার কাজ নয়। আপনি একজন উপস্থাপিকা, এটাই আপনার পরিচয়। অনুষ্ঠান পরিচালনা করা আর সেই অনুষ্ঠানকে আমার শো বলে দাবি করা এক বিষয় নয়। যমুনা টেলিভিশনে কাজ করেন বলেই কি মনে করেছেন অনুষ্ঠানটির মালিক আপনি? কর্তৃপক্ষ কি এসব শেখায়নি? আপনি রিপোর্টার নন, সম্পাদক নন, তারপরও নিজের আবেগে ভেসে অতিথির ওপর ব্যক্তিগত আক্রমণ চালান। উপস্থাপনা ন্যূনতম এথিক্সও যেন ভুলে গেছেন। উপস্থাপিকার কাজ আবেগ দেখানো নয়, প্রশ্ন করা, শুনে নেওয়া এবং নিরপেক্ষ থেকে পাল্টা প্রশ্ন করা। অনুষ্ঠান পরিচালনা করতে গেলে নিজের মতামতকে চাপিয়ে দেওয়া যায় না, অতিথিকে অপমান করা যায় না, দলমত ঢুকিয়ে অনুষ্ঠান নষ্ট করা যায় না। এটা কোনো বিনোদনমূলক অনুষ্ঠান নয় যে আপনি আবেগে গলা কাঁপিয়ে মন্তব্য করবেন। আলোচনা টেবিলে সব মতই আসবে। আপনার দায়িত্ব ছিল শালীনতা, নিয়ন্ত্রণ ও পেশাদারিত্ব দেখানো, সেটা কি আপনি দেখিয়েছেন? গণমাধ্যম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এখানে দাম্ভিকতা, রাগ, ব্যক্তিগত ক্ষোভ বা পছন্দের জায়গা নেই। আপনার আচরণ দেখে মনে হয়েছে আপনি অতিথির বক্তব্য শুনতে যাননি, বরং নিজের মতামত চাপাতে গিয়েছেন আর আওয়ামী লীগের দালালি করতে গেছেন। যে কারণে গণমাধ্যম ইতোমধ্যে বিতর্কিত, সেই দায় ছিল কিছু সুবিধাবাদী উপস্থাপক উপস্থাপিকার। আপনি কি সেই লাইনে হাঁটতে চান? এই দেশ যেমন একদিনে সৃষ্টি হয়নি, তেমনি কারো একার অবদানে একাত্তর বা চব্বিশ আসেনি। ইতিহাস নিয়ে অনিয়ার বিতর্ক করে নিজেকে ইতিহাসবিদ ভাবার চেষ্টা করবেন না, সেটা হাস্যকরই শোনায়। মনে রাখবেন, নিরপেক্ষ হয়ে বক্তব্য পৌঁছে দেওয়াই আপনার কাজ, জনগণের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করা নয়। কেউ আদর্শ হারালে অন্ধভাবে তার পিছে চলাকে প্রজ্ঞা বলা যায় না, সেটা বলা যায় সরলতা, কখনো কখনো বোকামি। শেষ কথা, একজন উপস্থাপিকা কোনোভাবেই পুরো মিডিয়ার সম্মান নষ্ট করার অধিকার রাখেন না। আরেকজন নিকোলের সমালোচনা করে লিখেছেন, শেখ নিকোল রহমান, পারিবারিক নাটক রাস্তায় এনে জাতিকে বিরক্ত করবেন না। আপনাদের অভ্যন্তরীণ সমস্যা বাসায় রাখুন, জাতির সামনে নয়। আর নেশা করে রাজনীতি নিয়ে কথা বলার আগে আয়নাতে মুখ দেখুন। শেখ পরিবারের রাজনৈতিক নাটক আর চলবে না। নিকোল, যমুনা কারা জাতির জানার আগ্রহ নেই। যা জানা দরকার তা হল মুজিব ছিলেন একজন বিশ্বাসঘাতক, প্রতারক, স্বৈরশাসক। কানাকে কানা, ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট বললে যদি কারো কষ্ট হয় সেটা তাদের সমস্যা। সত্য বলায় যদি অপরাধ হয়, আমরা সেই অপরাধে গর্বিত।
তিনি আরও লিখেছেন, যমুনা টিভির উপস্থাপক নিকোল মেয়েটা চরম পক্ষপাত দুষ্ট। উপস্থাপক হতে হবে নিরপেক্ষ, তার ব্যক্তিগত পছন্দ অপছন্দ থাকতেই পারে, কিন্তু উপস্থাপনার ক্ষেত্রে কোনো মত পদ বা অনুরাগ থাকতে পারে না। আমন্ত্রিত অতিথির সাথে বাজে আচরণ করে নিজের জাত চিনিয়ে দিয়েছেন নিকোল। যমুনা টেলিভিশনকে অবশ্যই নিকোলের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে। পলাতক মুজিবের প্রেমে গদগদ হওয়ার সুযোগ স্বাধীন দেশে নেই। এদিকে নিকোলকে নিয়ে স্পর্শকাতর তথ্য ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস। ইলিয়াস তার ব্যক্তিগত তথ্য এবং পরকীয়ার বিষয়টি নিয়েও কথা বলেছেন। যমুনা টিভির সিওর সাথে একটি ছবি ফেসবুকে দিয়ে ইলিয়াস লিখেছেন, সপ্তাহে দুই দিন ভাতারের সাথে, দুই দিন যমুনা টিভির সিও ফাহিমের সাথে, আর তিন দিন বিভিন্ন ব্যবসায়ীদের সাথে খ্যাপমারা পরিশ্রমী কর্মজীবী নারীর নাম রোকসানা নিকোল। কোনো ডে অফ নেয় না, চিন্তা করা যায় কত পরিশ্রমী। পোস্টের শেষে ইলিয়াস লিখেছেন, কমেন্টে এসে কেউ বাজে কথা লিখবেন না, আমি এখানে কাজ বলতে খাটের কাজ বোঝাইনি। এদিকে নিকোলের কোলে থাকা সন্তানকে নিয়েও প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন এই সন্তানের বাবা নিকোলের স্বামী নন, বরং সন্তানের পিতা সম্ভবত যমুনা টিভির সিও ফাহিম। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় হল তিনজনের চেহারায় ভীষণ মিল। এদিকে কেউ কেউ নিকোলের পাশে দাঁড়িয়ে ইলিয়াসের সমালোচনা করেছেন। একজন ফেসবুকে লিখেছেন, ইলিয়াসকে কোন পজিশন থেকে সাংবাদিক মনে হয়? নিকোল অপরাধ করে থাকলে বিচার হবে, তাই বলে বাচ্চা ফ্যামিলি টেনে নিয়ে আসাটা নোংরামি। মিস মালা খন্দকার নামে একজন ইলিয়াসের সমালোচনা করে লিখেছেন, আপনি মেয়েটার চরিত্র নিয়ে লিখতে জন্ম নিয়েছেন, কারণ লজ্জা ঢাকতে আপনি শিখেন নাই, কিন্তু তার বাচ্চা আর হাজব্যান্ডের ছবিসহ কেন দিতে হবে? নিকোলাপা কতটুকু খারাপ জানি না, কিন্তু আপনি যে তার চেয়েও জঘন্য আর সস্তা, এটা এই ছবি প্রকাশের মাধ্যমে জানা যাচ্ছে। পরিশেষে বলতে চাই, দেশের স্বার্থে নিকোলদের থামাতে হবে। বাংলাদেশের সাংবাদিকতায় চরম বেয়াদবের আগমন ঘটেছে। পেশাদারিত্ব, বিনয়, ভদ্রতা, নম্রতা বিন্দুমাত্র এদের আচরণে দেখা যায় না। আপনি কি চান নিকোলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত যমুনা টিভির? কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।